Karim Karim a rickshaw puller Karim a rickshaw puller সে একজন ছিল রিক্সা চালক। ওয়াইপড মুছেছিল, মুছ মানে মোছা, ওয়াইপ মানে হচ্ছে মোছা, ওয়াইপ মানে হচ্ছে মুছেছিল। The morning the morning dew মানে শিশির, from his from his vehicle seat মানে মানে তার যে গাড়ির যে সিটটা আছে, the seat মানে যে মানুষ যেখানে বসে সেই সিট থেকে যে শিশির মানে যে মর্নিং সকালে যে মানে শিশিরগুলো আছে বা কুয়াশা পড়লে যেরকম হয়ে যায় যে মানে একদম ভিজা ভিজা হয়ে যায়, সেগুলো কি ওয়াইপড মানে মুছে ফেলেছিল এই রিক্সা পোলার, এই রিক্সা চালকটা, তার নাম হচ্ছে করিম। এই করিম সে করেছিল সকালে। হিজ রিক্সা তার রিক্সা, পেইন্টেড তার রঙিন, উইথ ব্রাইট তার রিক্সাটা খুবই পেইন্ট করেছিল মানে অনেক মানে রঙিন করেছিল, ব্রাইট খুবই উজ্জ্বলভাবে, ফ্লাওয়ার্স ফুল দিয়ে, and a and a dream in স্বপ্নময় movie star এমন একটা মুভি স্টার দিয়ে তার এটা খুবই তার গাড়িটা খুবই কী করেছিল, রঙিন করেছিল, ব্রাইট করেছিল। ওয়াজ দেখেন দেখেন the the was the the রিক্সাটা was his his kingdom, এটাই ছিল তার রাজ্য, মানে হিজ রিক্সাটা মানে তার এটাই ছিল তার রিক্সাটা ছিল তার রাজ্য, তার সব কিছু এটা বলা হচ্ছে। দেখেন he started সে শুরু করেছিল, his day তার দিন দিনটা শুরু করেছিল, উইথ বলে দেখেন with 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 hot cup of tea তার দিনটা শুরু হয়েছিল তার দিনটা শুরু হয়েছিল উইথ হট মানে কাপ অফ টি, একটা গরম একটা চা খেয়ে তার দিনটা শুরু হয়েছিল। Singapore Singara singara from from a small road side road side stall তার দিনটা শুরু হয়েছিল একটা সিঙ্গারা একটা গরম একটা চা খেয়ে তার দিনটা শুরু হয়েছিল একটা মানে রাস্তার পাশে রোড সাইড স্টল মানে একটা হচ্ছে দোকান থেকে, এটা শুরু একটা দোকান থেকে এটা খেয়ে দিনটা শুরু হয়েছিল। আর রিচুয়াল that নিয়মিত, that gave হিম তাকে দিয়েছিল স্ট্রেংথ মানে দেখছে প্রতিনিয়ত কিন্তু এগুলো খেত, এই যে প্রতিনিয়ত মানে তাকে স্ট্রেংথ দিয়েছিল মানে রীতি রিচুয়াল মানে নিয়মিত যেভাবে দেয় তাকে সেভাবে একটা কী দিয়েছিল, স্ট্রেংথ দিয়েছিল ওই কাপ চা এবং হচ্ছে কি আপনার ওই সিঙ্গারাটা। সুন শীঘ্রই the street রাস্তাগুলো বিকেম হয়ে গেল আ লিভিং রিভার মানে একটা জীবন্ত রিভার মানে একটা জীবন্ত নদীর মতো হয়ে গেল রাস্তাগুলো, জীবন্ত নদী যেমন পানি এদিক ওদিক যায় সেরকম একটা দৃশ্য দেখা গেল মানে শহরগুলোতে, কারণ শহরগুলোতে সকালে আস্তে আস্তে মানুষ বৃদ্ধি পেতে থাকে, সে মানুষের মানে নড়াচড়া সেটাকে নদীর সাথে তুলনা করেছে এখানে। দেখেন আ আর a river not of water মানে একটা মানে a river not of water মানে ওয়াটার বাট অফ পিপল মানে একটা একটা শুধু রিভার নদী শুধু ওয়াটার দিয়ে হয় না, মানুষ দিয়ে হয়। বাসেস বাসেস মানে এখানে শুধু নদী, a river not of water মানে নদীটা শুধু মানে ওয়াটার দিয়ে নয়, বাট কিন্তু অফ পিপল মানুষ দিয়ে হয়। Buses cars and thousands of rickshaw like his like his the air filled with a with a symphony বলা হচ্ছে এখানে দেখেন লাইক his, দেখেন এখানে বলা হচ্ছে বিবার কি সুন্দর সেন্টেন্স দেখেন, a river not of water but of people, buses, cars and thousands of cars লাইক his like his দেখেন মানে লাইক his, তার এই যে নদীর মতো, নদী যেমন সাগর পানি থাকে, পানি যেমন এদিক ওদিক যায়, যেটা বললাম সেই রকম আস্তে ধীরে আস্তে ধীরে মানুষ আসা শুরু করলো, বাস আসা শুরু করলো, এবং হচ্ছে থাউজেন্ড অফ পিপল রিক্সা রিক্সা আসা শুরু করলো লাইক his, এই যে নদীর মতো। এই যে একটা দেখেন, এই যে চমৎকার একটা মানে তুলনা করতেছে, মানে নদীর সাথে এখানে শহরের যে রাস্তার যে জ্যামজটগুলো আছে সেগুলোকে তুলনা করতেছে, মানুষদের তুলনা করতেছে। The air filled মানে বাতাসগুলো হয়েছে filled with a with a symphony ঐকতান অফ সাউন্ড, মানে বাতাসগুলো আস্তে আস্তে বেয়ে যাচ্ছে খুবই একটা মানে সুমধুর শব্দে। The the constant অবিরাম অবিরাম রিংিং অফ অফ রিক্সা, মানে সেখানে রিক্সার বিভিন্ন ধরনের শব্দ শোনা যাচ্ছে। বেলস বেল রিক্সার বেলের শব্দ শোনা শোনা যাচ্ছে। The the loud loud horns of buses, মানে সেখানে বেল শোনা যাচ্ছে রিক্সার, এবং বাসের যে হর্নসগুলো আছে সেগুলো শোনা যাচ্ছে। অ্যান্ড কল টু প্রেয়ার, প্রার্থনা from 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 a distant mosque, এবং হচ্ছে কি সেই সময় মানে আজান হচ্ছে, প্রেয়ার ফর মানে এখানে মস্ক বলা হচ্ছে, প্রেয়ার প্রার্থনা করতে ফ্রম আ ডিস্ট্যান্ট মস্ক, মানে মসজিদে আজান হচ্ছে বা বিভিন্ন ধরনের ডাক দিচ্ছে, সেটাকে বলা হচ্ছে মানে prayer from the mosque. And and the the cheerful আনন্দময় চ্যাটার অফ অফ ভেন্ডার্স, এবং বিক্রে বিক্রেতাদের আড্ডা, যারা বিক্রি করে তাদের মাল বের করতেছে সেরকম আড্ডা দেখা যাচ্ছে। Selling everything from from newspaper, এমনকি এমনকি selling everything from newspaper newspaper to fresh to fresh fruit jasmine বেলফুল grand এবং বিভিন্ন ধরনের ফলমূল বা ফুল ফল বা নিউজ পেপারে যে বিক্রেতা করে তারা সবাই বের হচ্ছে আস্তে ধীরে। মিউজিক অফ ঢাকা বলা হচ্ছে কি the this was the the music, এর লাস্টে কি বলা হচ্ছে দেখেন, দিস এই ধরনের জায়গাগুলো this was the music of Dhaka, এই যে প্রতিদিন এগুলো হতেই থাকে, এগুলো ওয়ান টাইপের মিউজিক ঢাকার জন্য। His first passenger, যেখানে his first passenger, তার ফার্স্ট প্যাসেঞ্জার ছিল করিম, করিমের ফার্স্ট প্যাসেঞ্জার ছিল ওয়াজ ছিল a young university university student, সে ছিল একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল। She was in a in a hurry, তার তাড়া ছিল হার বুকস, হ্যাঁ he was in a hurry, তার তাড়া ছিল। হার বুকস, তার বইগুলো হেল্ড টাইটলি, সে শক্তভাবে দৌড় দৌড় ছিল ইন হার, দেখেন তার বইগুলো সে শক্তভাবে দৌড় দৌড় ছিল ইন হার আর্মস, তার বাহু দিয়ে তার বইগুলো খুব সুন্দরভাবে ধরেছিল। As Karim Karim uh, pedaled, Karim pedaled through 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 the narrow lanes of of old Dhaka. দেখেন একটা লেন্স যেটা গলি দিয়ে তার যে করিম প্যাডেল প্যাডেল মেরে মেরে রিক্সাটা চালাচ্ছিল, সেই সময় সে দেখতে পেলো the smell of baking baking bread and spicy masala biryani filled fill the air. দেখেন সে রাস্তার দিকে যাওয়ার সময় সেখানে বিরিয়ানির গন্ধ, স্পাই মশলা, স্পাইসি মশলা এবং হচ্ছে এগুলো ব্রেড এবং হচ্ছে রুটি, এরকম বিরিয়ানি, সেগুলো গন্ধ তার মানে বাতাস ভরে যাচ্ছে। হি হি স্কিলফুলি, সে দক্ষতার সাথে মুভ মুভ চালিয়ে his rickshaw sixty পাঁচ, যে যে মানে এগুলো সুগন্ধি পেয়ে পেয়ে সে দক্ষতার সাথে সে মানে রিক্সাটা তার চালিয়ে যাচ্ছে, রিক্সাটা সাথে চালিয়ে যাচ্ছে মানে গিয়ে গিয়ে করে। পাস্ট অ্যানসিয়েন্ট বিল্ডিংস উইথ বলা হচ্ছে কি past incident ancient ancient প্রাচীন বিল্ডিং দালান উইথ ইন ইন্ট্রিকেট জটিল ব্যালকনিস বারান্দা টেস্টমেন্ট সাক্ষ্য to the to the city's long history. এরপর বলা হচ্ছে, দেখেন ভিউয়ার্স, কী বলা হচ্ছে, এটা হচ্ছে পুরনো কথা। এটা এরপর এখান থেকে শুরু করি আমরা। In the in the afternoon, বিকালে, the sky Akash, suddenly turn dark, মানে সাডেনলি মানে কী হয়ে যায়? ডার্ক হয়ে যায়, যে হঠাৎ করে ডাউন হয়ে যায়, মানে স্কাইটা কী হয়ে যায়? মানে টার্ন ডার্ক হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। The monsoon air the monsoon the বর্ষা যে বৃষ্টি, অ্যারাইভ উইথাউট ওয়ার্নিং, মানে বর্ষার সময় আকাশগুলো হঠাৎ করে মানে কি হয়ে যায়? আফটারনুনে কী হয়ে যায়? অন্ধকার হয়ে যায় এবং হচ্ছে কি কোনো ওয়ার্নিং, সতর্কবিহীন কি বর্ষাকালে বৃষ্টি হয়। It was not a it was not a gentle casual না ড্রিজল, এটা এটা it it was not it was এটা ছিল না আর জেন্টল শান্ত ড্রিজল, ঘুরি ঘুরি বৃষ্টি। তখন সেই দৃশ্য চালার সময় সেই দৃশ্যটা বলতেছে, বাট আ হেভি হেভি একটি ভারী ক্লিনসিং শুদ্ধকারী ডাউন পোর, বৃষ্টি, মুসলধারে বৃষ্টি হয়েছিল। এভরি ওয়ান র্যান, সবাই দৌড়ে গেছিল, ফর শেল্টার, আশ্রয়ের জন্য। যখন একটা মর বাস মুসলধারে বৃষ্টি আসলো, তখন সবাই আশ্রয়স্থানে চলে গেল। করিম পুলড, দেখেন, করিম পুলড আপ মানে সে টানতে থাকলো, the rickshaw, rickshaw সে চালাতে লাগলো, হুড মানে রিক্সাস হুড, সে the the Karim pulled up the rickshaw's hood, সে রিক্সার হুড হুড মানে এটা বলা রিক্সার যে জাপটা আছে তাকে বলা হুড বলা হচ্ছে। And waited waited under under large banyan tree, এবং এবং সে সে কী করলো? ওয়েটেড অপেক্ষা করছিল, under a large banyan banyan tree, সে রিক্সার যে হুডটা আছে সেটা সেটা গিয়ে করে দিল এবং সে ব্যানানা যেটা আছে সে একটা একটা হচ্ছে ব্যানানা ট্রির কাছে সে আশ্রয় নিল। হি ওয়াচ, সে দেখলো, the rain washed the the dust ধুলা from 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 the from the leaves, সে দেখেন যে যে পাতাগুলোর মাঝে যে ময়লা জমে আছে সেগুলো ওয়াশ হয়ে যাচ্ছে, সেগুলো সেগুলো ধুয়ে যাচ্ছে। অ্যান্ড অ্যান্ড the streets এবং চিলড্রেন্স লাফড, হাসতে লাগলো, মানে মানে রাস্তা যে শিশুরা তারা হাসতে লাগলো। অ্যান্ড অ্যান্ড স্প্ল্যাশড এবং হচ্ছে কি অ্যান্ড স্প্ল্যাশড মানে ঝাঁপালো in the in the newly newly formed puddles ডোবা। ফর আ মোমেন্ট মুহূর্তে, the city যে শহর, বিকেম হয়ে গেল কোয়াইট শান্ত অ্যান্ড ফ্রেশ এবং ফ্রেশ হয়ে গেল। The smell of wait ভেজা গন্ধ আর মানে ভেজা গন্ধের মাটি, মাটি ভেজা যে গন্ধগুলো আছে, ওয়াজ আ সুইট উইথ পারফিউম, একটা খুবই একটা সুন্দর একটা গন্ধ দিচ্ছিল, সুন্দর একটা সুগন্ধি পাচ্ছিল। এই যে বৃষ্টি ধুয়ে গেল, একদম বৃষ্টি সব ময়লা ধুয়ে গেল, যে মাটি থেকে যে গন্ধ আসছে যে সেটা খুব সুন্দর লাগছিল। তো এটা হচ্ছে মূল বিষয়। দেখেন ভিউয়ার, যদি ভালো লাগে please subscribe my channel and thank you.